ভারত-বাংলাদেশ সম্পর্ক এখন অতীতের যে কোনো সময়ের চেয়ে খারাপ। নিউ ইয়র্ক টাইমস বলছে, এক সময়ের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এখন তিক্ততায় পরিপূর্ণ। আমাদের অনুসন্ধান হলো, ভারতে ডক্টর ইউনূসের সামাজিক ব্যবসার সবচেয়ে বেশি প্রসার ঘটেছে নরেন্দ্র মোদীর শাসনামলে। অতীতের যে কোনো সময়ের চেয়ে গত ছয় বছরে ভারতে ইউনূস সেন্টারের নয় গুণ বেশি প্রসার ঘটেছে। আবার উইকিলিকসের তথ্য বলছে, সেই দুই হাজার সাত সাল থেকে ভারতকে সব সময় কাছেই পেয়েছিলেন তিনি। তাহলে কি কারণে হঠাৎ করে সম্পর্কের এমন ছন্দপতন? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেয়ার আগেই ভারতীয় টিভি চ্যানেল এনডিটিভিকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন অধ্যাপক ইউনূস। সে সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, Bangladesh অস্থিতিশীল হলে তার প্রভাব গিয়ে পড়বে মায়ানমার, ভারতের সেভেন সিস্টার আর পশ্চিমবঙ্গে। ওই সাক্ষাৎকারকে অনেকেই মনে করেছিলেন ভারতের প্রতি কড়া বার্তা। এরপর বেশ কয়েকবার দেশি ও বিদেশি গণমাধ্যমের সাথে ভারতের প্রতি নানান কড়া বার্তা দিয়েছিলেন ডক্টর ইউনূস। সেসব কড়া বার্তা থেকে স্বাভাবিকভাবে মনে হয় ডক্টর ইউনূসের সাথে ভারতের সম্পর্ক ঠিক স্বাভাবিক নয়, কিন্তু আমাদের অনুসন্ধান বলছে ভিন্ন কথা। ডক্টর ইউনূস ও ভারতের সম্পর্ক কেমন সেটি জানতে প্রথমে উইকিলিকসের সাহায্য নেওয়া যাক। উইকিলিকস দুই হাজার নয় সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত তিনশো একষট্টিটি ডকুমেন্ট উন্মোচন করেছে। দুই হাজার সাত সালের তেরোই ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের কলকাতা কনসুলেট থেকে ওয়াশিংটনে পাঠানো এক গোপন বার্তা ফাঁস করে উইকিলিকস। কনসুলার জেনারেল হেনরি জার্দাইন বার্তাটি পাঠিয়েছিলেন। সে বার্তাটি ছিল মূলত রাজনীতিতে হাসিনা খালেদার চক্র ভাঙার জন্য ইউনূসের নাগরিক শক্তি নামের রাজনৈতিক দল গঠন নিয়ে। তবে বার্তায় ভারতের সাথে তার সম্পর্ক এবং তার দল গঠন নিয়ে ভারতের সহায়তার কথা তুলে ধরা হয়। সে বার্তায় আরও বলা হয়েছিল, Bangladesh এর সাথে ভারতের সম্পর্ক তখনই খারাপ হয় যখন Bangladesh এর রাজনীতিবিদরা নিজের রাজনৈতিক স্বার্থের জন্য ভারত বিরোধিতা করে। ভারতের জন্য চট্টগ্রাম বন্দর উন্মুক্ত করে দেয়া দরকার বলেও তিনি মত দিয়েছিলেন। বিষয়টি নিয়ে আরো বিস্তারিত জানতে আমরা ওই সময়ের পত্রিকাগুলো ঘেঁটে দেখেছি। দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি সেনাবাহিনীর সমর্থনে এবং ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। এর কিছুদিন পর থেকেই অধ্যাপক ইউনূসের রাজনৈতিক দল গঠনের গুঞ্জন শুরু হয়। একত্রিশে জানুয়ারি দিল্লিতে এক সংবাদ সম্মেলনে অধ্যাপক ইউনূস বলেছিলেন, দেশের পরিস্থিতি বাধ্য করলে তিনি রাজনীতিতে যোগ দিবেন। সেই সংবাদ সম্মেলনের আগে তিনি ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর সাথে দীর্ঘ বৈঠক করেছিলেন। আবার দেশে দল গঠনের ঘোষণা দিয়ে যান দুবাইতে, সেখানেও তিনি ভারতীয় নেতাদের সাথে বৈঠক করেছিলেন। তবে তিন মাসের মধ্যে ডক্টর ইউনূসের রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া ভেস্তে গেলেও ভারতের সাথে তার সম্পর্ক ছিল অমলিন। দুই হাজার নয় সাল থেকে ভারত সরকারের উচ্চ পর্যায়ের আমন্ত্রণে তিনি প্রতি বছর বেশ কয়েকবার দেশটিতে সফর করেছেন। অংশ নিয়েছিলেন ভারত সরকারের বেশ কিছু গুরুত্বপূর্ণ বৈঠকে। দুই হাজার এগারো সালে আমন্ত্রণ জানানো হয়েছিল ভারতের লোকসভায়। বিশেষ করে কংগ্রেস ক্ষমতায় থাকাকালে ডক্টর ইউনূসের সাথে ওই সময়ের ভারত সরকারের কর্তা ব্যক্তিদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল। এর একটি কারণ আছে। কারণটি হলো সাবেক কংগ্রেস নেতা প্রণব মুখার্জির সাথে ক্লিন্টন পরিবারের সম্পর্ক ভালো ছিল। উইকিলিকস হিলারি ক্লিন্টনের যেসব মেল উন্মোচন করেছে সেগুলো থেকেও বিষয়টি জানা যায়। কংগ্রেস যাওয়ার পর ভারতে আসে নরেন্দ্র মোদীর সরকার। নরেন্দ্র মোদীর সাথেও ডক্টর ইউনূসের উষ্ণ সম্পর্ক ছিল। দুই হাজার পনেরো সালে ভারতের মুম্বাইয়ে তিন জানুয়ারি একশো দুইতম ইন্ডিয়ান সায়েন্স কংগ্রেসের উদ্বোধনী অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বর্ণ পদক দিয়ে সম্মানিত করেন ভারতের প্রধানমন্ত্রী। দুই হাজার সতেরো সালে তিরুপতি শ্রী ভেঙ্কটেশ্বরা বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান কংগ্রেসের অনুষ্ঠানে নরেন্দ্র মোদি আবারও নিজের হাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বর্ণ পদকে ভূষিত করেন, সম্মাননা জ্ঞাপন করে মানপত্র তুলে দেন। মুম্বাই ও তিরুপতিতে যখন ডক্টর ইউনূসকে বিশেষ অতিথি হিসেবে ভারত সরকার আমন্ত্রণ জানাচ্ছে, তখন কিন্তু Bangladesh এ শেখ হাসিনা সরকারের সঙ্গে ডক্টর ইউনূসের ব্যক্তিগত সম্পর্ক রীতিমতো তিক্ত হতে শুরু করেছে। তার বিরুদ্ধে মামলা পর্যন্ত হচ্ছে। অথচ ঢাকা ও দিল্লির সরকারের মধ্যে তখন অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক থাকা সত্ত্বেও ভারত ডক্টর ইউনূসকে সম্মান জানিয়েছিল। তার চেয়ে বড় খবর হলো, Modi যখন ক্ষমতায় তখনই ডক্টর ইউনূস তার সেন্টারের একের পর এক শাখা খুলেন ভারতে। দুই হাজার পনেরো সালে বেঙ্গালুরুতে গ্রামীণ কুর্তার সদর দপ্তর খুলে বসেন। দুই হাজার আঠারো সালে ইউনূস সেন্টারের হাফ সেঞ্চুরি পূর্ণ হয়েছিল দিল্লির অশোকা বিশ্ববিদ্যালয়ের শাখা খোলার মধ্য দিয়ে। ভারতে ইউনূস সেন্টারে বা ডক্টর ইউনূসের সামাজিক ব্যবসার যাত্রা শুরু হয়েছিল দুই হাজার এগারো সালে। এখন পর্যন্ত ভারতে ইউনূস সেন্টারের সতেরোটি শাখা আছে। সবশেষ দুই হাজার বাইশ সালে দুইটি হয়েছিল কলকাতা ও জয়পুরে। অথচ দুই হাজার সতেরো সালে এই সংখ্যা ছিল মাত্র দুয়ে। দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে আসামে আন্তর্জাতিক জ্ঞান উৎসবে ভাষণ দিতে ডক্টর ইউনূসকে সরকারিভাবেই আমন্ত্রণ জানানো হয়েছিল। যখন শেখ হাসিনা সরকারের সাথে ইউনূসের খুব খারাপ সম্পর্ক, তখনও ডক্টর ইউনূস একের পর এক সেন্টার উদ্বোধনের জন্য নিয়মিত ভারত সফর করতেন। এখানে দুটি প্রশ্ন উঠে আসে। এক, ভারতের সাথে ইউনূস সরকারের সম্পর্ক এখন যে পর্যায়ে গিয়েছে তাতে ভারতের ডক্টর ইউনূসের সামাজিক ব্যবসার পরিণতি কি হবে? দুই, ভারত সরকারের উচ্চ পর্যায়ের সাথে গত সতেরো বছর ভালো সম্পর্ক থাকলেও প্রধান উপদেষ্টা হওয়ার পর সে সম্পর্কের অবনতি ঘটল কেন? News analysis by Kazi Runa থেকে ভারতের ইউনূস সেন্টারের কয়েকজনের সাথে যোগাযোগ করেছিলাম। এই মুহূর্তে তারা আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে দুদেশের সম্পর্কের অবনতি হলেও সেন্টারগুলো যে হুমকির মুখে পড়বে সে কথা তারা স্বীকার করেছেন। প্রধান উপদেষ্টা হওয়ার পর ভারত-বাংলাদেশ সম্পর্কের যে অবনতি এবং ডক্টর ইউনূস যে বেশ কয়েকবার ভারতকে কড়া বার্তা দিয়েছেন তার কারণ অনুসন্ধান করতে গিয়ে আমরা দেখেছি ডক্টর ইউনূস কখনোই ভারত বিরোধী ছিলেন না। শুধু উইকিলিকসের ফাঁস হওয়া বার্তাগুলো নয়, ইউনূসের এক সময়কার সহকর্মীরা একথা জানিয়েছেন। অ্যালেক্স কাউন্টস, যিনি এক সময় গ্রামীণ ফাউন্ডেশনের ফাউন্ডার ও সাবেক সিইও ছিলেন, তিনি সতেরোই আগস্ট ভারতের ইন্ডিয়ান এক্সপ্রেস পত্রিকাকে একটি দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি বলেছেন, প্রফেসর ইউনূস ভারতকে সবসময় Bangladesh এর অকৃত্রিম বন্ধু হিসেবেই দেখেছেন। তাহলে কেন এমন সম্পর্কের ছন্দপতন? তার উত্তরও দিয়েছেন ইউনূসের সাবেক সহকর্মী অ্যালেক্স। তিনি বলেছেন, হাসিনার সরকারকে সহায়তা করা, বিশেষ করে হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণেই এমনটি হচ্ছে। উইকিলিকসের এক বার্তায় এ বিষয়টি সম্পর্কে আজ পাওয়া গিয়েছিল আরো আগে। ডক্টর ইউনূসের সাথে শেখ হাসিনার সম্পর্ক এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যার কারণে এখন শত্রুর বন্ধুও শত্রুতে রূপ নিচ্ছে, যদিও সে শত্রুর বন্ধুটি এক সময় বন্ধু ছিল। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।